আমার প্রথমবারের মতন পাহাড় দেখা, আর তারই তোড়জোড় চলছিল বেশ জোর কদমে। তো আমি তো কিছুতেই সুটকেস বন্ধ করতে পারছি না, এত জিনিস নিয়ে নিয়েছি, এত জিনিস নিয়ে নিয়েছি, আমার লাগেজই আটকাচ্ছে। তো ফাইনালি আমরা অপেক্ষা শেষ করে তাহলে বেরিয়েই পড়লাম। আর গেছিলাম আমরা একটা স্লিপার বাসে, যেটার এক্সপিরিয়েন্সও আমার জীবনে প্রথমবার। আর আমার আবার রাতের বেলার বাস জার্নিতে বেশ ভয়ই লাগে, তাই জন্য দেখো আমি শান্তিতে ঘুমাতেও পারছিলাম না। তারপরে কখন যে চোখ লেগে গেছে আর বুঝতেই পারিনি। তারপরে ঘুম থেকে উঠে দেখি আমরা পৌঁছে গেছি। হ্যাঁ, আমি তাই ভেবেছিলাম যে আমরা পৌঁছে গেছি, কিন্তু তারপরে জানতে পারলাম আমাদের জার্নিটা ঠিক এখান থেকেই স্টার্ট হয়েছিল। তো আমরা তো সকালবেলা মোমো দিয়ে ব্রেকফাস্ট করে নিলাম, পাহাড়ি মোমো। তোমরা কে কে খেয়েছো কমেন্ট করো, আর তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাও। আর এইরকম উঁচু উঁচু রাস্তায় ওঠার এক্সপিরিয়েন্স আমার প্রথমবার, তো একটু তো বেশ ভয়ই লাগছিল, কিন্তু যা ভালো লাগছিল সেটা বলে বোঝানোর মতন না। আর জীবনে প্রথমবার ঝর্ণা দেখলাম, সেটা যেমনই হোক তাও আমার কাছে বেস্ট। আর হ্যাঁ, এবার আমরা ফাইনালি আমাদের গন্তব্যে পৌঁছালাম। এই হচ্ছে আমাদের হোমস্টে, আর এই হচ্ছে এক্সাইটেড আমি। আর ফাইনালি আমরা যেখানে থাকবো মানে আমাদের রুম। আমার কিন্তু এরকম কটেজে থাকার এক্সপিরিয়েন্সও প্রথমবার। উডেন কটেজ হলে হবে কি, রুম আর টয়লেট ছিল বেশ পরিষ্কার, তো আমরা তো ভীষণ খুশি। আর আমরা ওখানে গিয়ে আমাদের লাঞ্চ করে নিলাম। আর লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, আর ওটা কি আমি জানি না, আর ছিল ডিম। আর তারপর আসে এখানকার কুকুরগুলো, ও মানে ওরা এত ফ্রেন্ডলি, মানে কি বলবো। আর এখানে আমরা কেন দৌড়াচ্ছিলাম আমি জানি না। আর তারপরে সন্ধ্যা হয়ে গেল, আমাদের কমপ্লিমেন্টারি ভেজ পকোড়া, চা, আর এখানে হচ্ছিল সন্ধ্যাবেলায় বারবিকিউ, আর সাথে এই নাইট ভিউ, আহা পুরো জমে গেল। আর ওই দূরের পাহাড়ি গ্রামগুলো দেখে মনে হচ্ছে তারা জ্বলে আছে। আর দেখো আমরা এখানে একটু আগুন পোয়াচ্ছিলাম, যা ঠান্ডা ছিল সে কি বলবো। আর এখানে ফাইনালি আমাদের বারবিকিউ কিন্তু রেডি। এই যে আমাদের সার্ভ করে দিয়েছে চিকেন বারবিকিউ, খেতে কিন্তু অসাধারণ ছিল। আর এখানের এই ডগিটা তো আমাকে ছাড়া নড়ছেই না, ও খালি এসে আমার পায়ের পাশে এসে বসে বসে আদর খায়। তারপরেই হয়ে গেল আমাদের ডিনার টাইম। ডিনারে ছিল রুটি, ডাল, সেই অজানা তরকারি, তারপরে ভাত, পাঁপড় ভাজা, আর ছিল মাটন। আর ওখানকার রান্না মানে তুলনা হয় না, জাস্ট অপূর্ব অপূর্ব অপূর্ব, দারুণ খেতে। আর তোমরা যদি এই হোমস্টেতে আসতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদের ডিটেলস দিয়ে দেবো। আর বাই the way, তোমরা কি কেউ গেস করতে পারছো যে আমি কোথায় গেছিলাম? পারলে কিন্তু আগের দিন তো মাংস ভাত খেয়ে একটা লম্বা ঘুম দিয়ে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম। আর ঘুম থেকে উঠে আমরা সুন্দর করে সেজেগুজে রেডি হয়ে মেমোরি ক্যাপচার মানে ফটো ভিডিও তুলতে বেরিয়ে পড়লাম। আর ওখানকার লোকেশন এতই সুন্দর ছিল, মানে আমি তো আনন্দে পাগল হয়ে যাচ্ছিলাম। আর এই সব লোকেশনগুলো ছিল কিন্তু আমাদের হোমস্টের আশেপাশেই, মানে হেঁটে হেঁটেই যাওয়া যায়। আর ওখানে সুন্দর করে ফটো ভিডিও তোলার পরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের সেকেন্ড হোমস্টের উদ্দেশ্যে। আর আমাদের যাওয়ার পথেই ছিল আরেকটা ভিউ স্পট, লাভা। আর আমি তো ছোটবেলায় পড়েছিলাম লাভা মানে আগ্নেয়গিরির আগুন। ও মা, এখানে গিয়ে দেখি একটা পাইন ফরেস্ট। আর আমরা তো সেটা দেখে আনন্দে দৌড়াতে দৌড়াতে ওখানে গিয়ে কতগুলো ফটো ভিডিও করে নিলাম। আর ওখানে পৌঁছাতেই মনে হলো হ্যাঁ এবার আমরা পাহাড়ে এসেছি, এবার আমাদের ঠান্ডা লাগছে। কি আমাদের দেখে বিশ্বাস হচ্ছে না? তাহলে রাস্তাটা দেখো। তো এই ঘন কুয়াশা পার করে পৌঁছে গেলাম আমরা আমাদের সেকেন্ড হোমস্টেতে। আর এইখানকার অ্যাম্বিয়েন্সটাও তো দারুণ ছিল। আর এই হোমস্টেতে ছিল সবই কটেজ, কিন্তু কটেজ হলে হবে কি, এটাও ছিল আগেরটার মতনই সুন্দর, আগেরটার থেকেও সুন্দর। দাঁড়াও, সুন্দর সুন্দর করো না, সুন্দর হলে হবে কি, আগেরটার থেকে এর ভাড়াটাও সুন্দর। তারপর আমরা খেয়ে নিলাম আমাদের কমপ্লিমেন্টারি লাঞ্চ। আর লাঞ্চ করে উঠতে না উঠতেই দেখি সন্ধ্যা হয়ে গেল, চলে এলো ঘরের ইভিনিং স্ন্যাক্স। আর এই এত কিছু খাওয়ার পরে তো রাতের খাবার খাওয়ার আর জায়গায় ছিল না, তাই আমরা ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠেই এই একটা সুন্দর সকাল, যেটা আমি জানলা দিয়ে দেখে ফিল করতে না পেরে সোজা বারান্দায় চলে গেলাম। তারপরে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট করে আমরা আবার ক্যাত মারতে বেরিয়ে পড়লাম। আরে প্রথমবার পাহাড়ে এসেছি বলে কথা, তার উপরে আবার আজকে লাস্ট দিন, বাড়ি চলে যেতে হবে। তারপরে একটু সময় নষ্ট না করে ছুটে বেরিয়ে পড়লাম ভোলানাথের কাছে। আর ভোলানাথকে প্রণাম করে আসলাম আর একটা ভিউ পয়েন্ট।
আর
এখানে এসে তো আমি অবাক, মানে আমি কোথায় আসলাম। আর এখানে এত পরিমাণে হাওয়া দিচ্ছিল, আমি তো ভাবছিলাম আমার চুলগুলো নিয়ে আমি বাড়ি যেতে পারবো নাকি। আর দেখো এই জায়গাটা এত সুন্দর, আমি আর নিচে না নেমে পারলাম না। আমি ভাবছিলাম নিচে নামতে নামতে কোথায় যাওয়া যায় দেখি,
কিন্তু আর গেলাম না, ওই যে বাড়ি ফিরতে হবে। তো আমরা তো রেডি বাড়ি যাওয়ার জন্যে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই ছিল আমাদের kalimpong ডায়েরি, কেমন লাগলো জানিও। টাটা।